আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহে ন্যায় আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত মূল চাকরি নিয়োগগুলো নিয়ে। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি গতকালকে প্রকাশ করা হয়, অর্থাৎ শুক্রবার 22 আগস্ট 2025, 7 ভাদ্র 1432, 27 সফর 1447। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত মূল চাকরি নিয়োগগুলো। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের চাকরি, এখানে পদসংখ্যা 468 জন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের চাকরি পদসংখ্যা 497 জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরি পদসংখ্যা 164 জন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চাকরি পদসংখ্যা 84 জন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের চাকরি পদসংখ্যা 100 জন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা 117 জন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চাকরি পদসংখ্যা 800 জন।